হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর একটা কথা যেটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম, যে আজকে আমাদের এমন অবস্থা যে ঘর বাড়ি থাকতেও আমাদের নেই, তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি, অনেক ভিডিও দেওয়া হয়নি অনেক দিন, তো তোমরা আমাকে একটু ক্ষমা করে দাও। কিছু কারণের জন্য আর কি আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আজই আমি তোমাদেরকে বলবো যে কি কারণে ভিডিও দিতে পারিনি আর কি কারণে আমাদের ঘর থাকতেও না থাকা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিছুটা দুঃখের হলেও কিছুটা আনন্দেরও বিষয় আছে, বেশিরভাগ আনন্দেরই বিষয়। আসলে এতদিন কষ্ট করেছি তো তার জন্য হয়তো ভগবান আমাদের দিকে আর কি মুখ তুলে তাকিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেইছিলাম যে আজ কিছু কথা শেয়ার করতে আসবো, আর কিছু জিনিস যেটা খুবই আনন্দের আর কিছুটা হলেও দুঃখের। তো দেখো, এই যে এদিকে দেখে নাও আমাদের বাড়ির কি অবস্থা। এখানে দেখে নাও। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি পুরো ভেঙে দেওয়া হয়েছে। তো বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে কারণ আমরা সরকার থেকে বাড়ি পেয়েছি, তার জন্যই আবার নতুন করে বাড়ি করা হবে, সেই জন্যই আর কি বাড়িটা ভাঙা হয়েছে। তো এখনও কিছু কিছু জিনিস বাকি আছে, এখনও পুরোটা ভাঙা হয়নি, এই পিঁড়েটা ভাঙা হয়েছে। তো দেখো এইদিকে দেখো দরজাগুলো খোলা হয়েছে। আর একটা জিনিস তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িটা কি অবস্থা। এই যে কিছুটা ভাঙা হয়েছে, এখানটা পিঁড়েটা ছিল, এই পিঁড়েটা ভাঙা হয়েছে। আর এই যে দেখো ঘরের ভিতরটা, এই যে এখানে একটা মাচা ছিল, এই যে দেখতে পাচ্ছ সব অ্যাডভেস্টার খুলে দেওয়া হয়েছে এখানে। আর চলো, আর এখানে আর কি পিঁড়েতে যে কটা ইট ছিল সেগুলো সব আমরা আর কি এখানে সাজিয়ে রেখেছি, কাজে লাগতেই পারে পরবর্তীকালে, তার জন্য আর কি রেখেছি এখানে। আর এখানেও কিছু জিনিস আছে। আর আমরা যে ঘরটায় থাকি সেটা হচ্ছে এই ঘরটা। তো আমাদের ঘরটা এখনও ভাঙিনি, এই ঘরটাই ভেঙেছি, বড় ঘরটা দেখতেই পাচ্ছ, এখনও পুরোটাই ভাঙতে বাকি আছে। তো কী আর বলবো তোমাদেরকে, এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার তো ভীষণ খারাপ লাগছে একদিকে, কারণ যতই যাই হোক আমার শ্বশুর এই ঘরটা তিলে তিলে কষ্ট করে, কী আর বলবো, অনেক পরিশ্রম করে এই ঘরটা করেছিল। তো আজ ভেঙে দিতে হচ্ছে, কি করব, কোনো কারণ ছাড়াই ভেঙে দিতে হচ্ছে, কোনো উপায় নেই। না ভাঙলে আমরা তো বাড়ি করতে পারবো না, তার জন্য জায়গা নেই সেরকম, তার জন্য এটা ভেঙে দেওয়া হলো। তো যাদের এরকম বাড়ি ভেঙে বাড়ি করা হয় তারাই জানবে এটার কতটা কষ্ট। তো আমরা বুঝতেই পারছি যে এটা কতটা কষ্ট। তো কারণ এই বাড়িটা যখন থেকে আমি বিয়ে হয়ে এসেছি তো এই বাড়িটাতেই আমি ছিলাম, তো তার জন্য এই বাড়িটার মধ্যে একটা মায়া পড়ে গেছে। তো একটু হলেও কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টটা মানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, যেন আমি তোমাদের আশীর্বাদে কিছুটা আমার যেই স্বপ্নটা নিয়ে এসেছি সেই স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি এই ইউটিউব থেকে। তো চলো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো বাই।